হ্যালো এভরিওয়ান, আমি সুব্রতা। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো সকালবেলা চা করে নিয়েছি, এবার একটু করে নিচ্ছি ডিম টোস্ট। কালকে রাতেই অরূপ বলে রেখেছিল যে আজকে সকালে আমি ডিম টোস্ট খেয়ে কাজে বেরোবো, তার জন্য চাটা প্রথমে করে নিয়েছি। করে নিয়ে এবার আমি ডিম টোস্টটা করে নিচ্ছি। একটা একটা করে অনেকগুলোই ভেজে ফেললাম। এবার হচ্ছে আমি অরূপকে দিয়ে দেব। তো ওকে দিয়ে দিয়েছি এখানে, আর দিয়েছিলাম চা। তো যাই হোক, ও খেয়ে কাজে চলে গেল। এবার আমি ঘরে চলে আসলাম। ঘরে এসেই সবার প্রথমে যে কাজটা করে নিই সেটা হচ্ছে বিছানাটা তোলা। কারণ বিছানাটা যদি পরিষ্কার থাকে তাহলে মনে হয় যে ঘরটা এমনিতেই অনেক পরিষ্কার আছে।
তার জন্য সবার প্রথমে বিছানাটাই পরিষ্কার করি, আর তারপর যা যা কাজ থাকে সেগুলো কাজ আমি করে নিই। বিছানাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার হচ্ছে বালিশগুলো সুন্দর করে সাজিয়ে রাখলেই বিছানা তোলার কাজ শেষ। তো এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এরপর আমি চলে আসলাম সোফাটাকে একটু গোছাতে। সোফার মধ্যে এক দুটো জামা কাপড় ছিল, তাই সেগুলোকে আমি সরিয়ে নিচ্ছি। আর সোফার কাপড়টা একটু এলোমেলো হয়ে গেছিলো, সেটাকে একটু ভালো করে গুছিয়ে নেব। তার জন্য তার আগে আমি সোফার উপরে যে কুশনগুলো থাকে সেগুলোকে আমি সরিয়ে নিচ্ছি। তো সরিয়ে নিয়ে এবার হচ্ছে আমি সোফাটাকে একটু ভালো করে গুছিয়ে নেব। তো সোফাটা আবার পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি যেটা পরিষ্কার করব সেটা হচ্ছে টেবিলের ওপরে যে কাপড়টা আছে এটাকে তুলে নেব আর একটা নতুন কাপড় পেতে নেব। তার জন্য টেবিলের উপরে যা যা ছিল আমি সব কিছুকে এক এক করে নামিয়ে নিচ্ছি। তো আমার নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে আমি একটা নতুন কাপড় পেতে দেব। আর টেবিলে যে কাপড়টা পাতা ছিল ওটাকে ভাবলাম যে ওটা তো দুদিন আগে পেতেছিলাম, খুব একটা নোংরা হয়নি, তাই আমি ভাবলাম এটাকে ওই কাপড়ের উপর দিক দিয়ে একটু সুন্দর করে ডিজাইন করে পেতে দিই, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। তো এদিকে আমার হয়ে গেছে, টেবিলটাও গুছিয়ে নিয়েছি, সোফাও গুছিয়ে নিয়েছি, বিছানাও গুছিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হলো একটু ফুলগুলোকে মুছে নেব। তো দুদিন মোছা হয়নি, তো দেখছি যে ফুলগুলোর মধ্যে একটু ধুলা পড়ে গেছে, তার জন্য একটু ফুলগুলোকে মুছে নিচ্ছি।
তো আমার ঘরের বিছানাটাও তোলা হয়ে গেছে, তো এটা আজকে মাই তুলে দিয়েছে। এই যে লাল আর হলুদ কালারের যে সেলফটা আছে না, এটা আমি কালকে বাজার থেকে এনেছি। তো প্রথমে ভাবলাম এটাকে রান্নাঘরে রাখবো, বেশ কিছু কিছু জিনিস রেখে দেখছিলাম যে ভালো লাগছে না, তো তারপরে ভাবলাম যে থাক রান্নাঘরে আর রাখবো না, এটাকে আমি আমার ঘরে নিয়ে এসেছি। তো ভাবলাম যে এটাতে আমার স্কিন কেয়ারের সব জিনিসপত্রগুলো রেখে দিই। তো উপরে প্রতিদিন যেগুলো ব্যবহার করি সেগুলো রাখলাম, আর মিডিলেরটাতে একটা নাইট ক্রিম, একটা ফুলের টব আর দুটো সিঁদুরের কৌটো রেখে দিলাম। আর নিচেরটাতে রাখলাম হচ্ছে একটা চিনামাটির কৌটো আর একটা পাউডারের কৌটো। তো এই যে আমার সেলফটা গোছানো হয়ে গেছে। সেলফটা গোছানোর পরে দেখছি যে বেশ ভালোই লাগছে। তো এরপর আমি চলে আসলাম ড্রেসিং টেবিলটাকে একটু মুছতে। তো আজকে হচ্ছে যেহেতু রবিবার, তো দিদি আজকে আর এই সাইডটা পরিষ্কার করে দেয়নি, তো কারণ কালকে বাবার ঘরটা পরিষ্কার করেছিল, আর আজকে আমি বললাম যে তুমি একটু রান্নাঘরটা পরিষ্কার করে দাও, আমি আমার ঘরগুলো পরিষ্কার করে নেব। তো এর জন্য আমি এদিকে দুটো ঘর পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে এবার আমি চলে যাব হচ্ছে আমার বিছানার পাশে যে একটা সেলফ আছে সেটা গুছোতে। এখানে অন্য জিনিসপত্র রাখা ছিল, তো আমি সেগুলোকে সরিয়ে নিয়ে দুটো ইনডোর প্ল্যান্ট রেখে দিয়েছি। গাছ দিয়ে কিন্তু ঘর সাজাতে খুব ভালোই লাগে, তাই না? তো এরপর আমি চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখছি ভাত আর ডালটা পিসি করে নিয়েছে। তো এবার হচ্ছে আমি এসে পিসিকে প্রথমে বেগুন আর আলুটাকে কেটে দেবো। বেগুন আর আলু দিয়ে হবে হচ্ছে মাছের ঝোল। তো আজকে দু রকমের মাছ এনেছিল, এক রকমের মাছ দিয়ে ঝোল করব আর আরেক রকমের মাছ দিয়ে করব হচ্ছে চচ্চড়ি। পিসি হচ্ছে মাছের ঝোলটা করে নেবে আর আমি করে নেব হচ্ছে চচ্চড়িটা। তো মাছের ঝোলের জন্য যা যা লাগবে আমি সব কিছু পিসিকে এখানে রেডি করে দিচ্ছি। না মাছ খাই ঠিকই, কিন্তু সব মাছের নাম না আমি ঠিকঠাকভাবে জানি না। আর আমাদের বাড়িতে বেশিরভাগ কাতল আর ইলিশটাই হয়। ইলিশের দিনে ইলিশ, আর নয়তো বেশিরভাগ সময় কাতলই হয়, কারণ অরূপ হচ্ছে একদম অন্য কোনো মাছ খেতেই চায় না। আর আমি আর বাবা সব মাছই প্রায় খাই, কিন্তু ওই যে কাটতে পারি না মাছ, মাছ রাঁধতে পারি, খেতে পারি, কিন্তু মাছ একদমই কাটতে পারি না। আর ছোটো মাছ তো কোনো কথাই না, মানে কি বলবো, আর কাটতে আমি কোনো মাছই পারি না। তো তার জন্য বাবা বাজার থেকে একদম মাছ কেটে টেটে নিয়ে আসে, শুধু আমি ধুয়ে রান্না বসাই। আর ছোটো মাছ যদি কোনো সময় কেটে না নিয়ে আসলো, তাহলে ওই যে কাজের দিদিকে দিয়ে আমি কাটিয়ে নিই। আর যেহেতু এখন পিসি আছে বাড়িতে, তো তার জন্য বাবা এখন প্রায় অনেক রকমের মাছই আনে। কারণ আমি যদি একা রান্না করি তাহলে শুধু কাতলই নিয়ে আসে, কারণ জানে যে যদি দু তিন রকমের মাছ আনতে যাই তাহলে আমার বেশি খাটনি হবে, ওই জন্য আর আনে না।
তো আমার গল্প করতে করতে ওইদিকে মাছের তরকারিটা হয়ে গেছে, আর এবার হচ্ছে মাছের ঝোলটা বাকি আর কচুর শাকটা বাকি। তো পিসি এখানে মাছের ঝোলটা করে নিচ্ছে। তো মাছের ঝোলটা হয়ে গেছে, এবার হচ্ছে কচুর শাকটাও হয়ে গেছে। তো ব্যাস, আমাদের আজকের মতো রান্নাবাড়ি এখানেই শেষ। তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। এই যে এখানে হয়েছে মাছের ঝোল, এখানে মাছের চচ্চড়ি, আর হয়েছে কচুর শাক, আর হয়েছে সাথে ডাল। পরে বানাবো হচ্ছে পেঁয়াজি, তার জন্য পেঁয়াজগুলো এখানে কেটে রেখেছি। তো গ্যাস ট্যাস মুছে স্নান করে চলে এসেছি পেঁয়াজি বানাতে। তো সব কিছু রেডি করে নিয়েছি। তো এবার হচ্ছে বানানোর পালা। তো এই যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এবার হচ্ছে এক এক করে ভেজে নেব। তো এই যে আমি অনেকগুলো পেঁয়াজি ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা। চলো তাহলে খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা এটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর আজকের মতো টাটা।